শ্রীলঙ্কাতে কিন্তু এক ভরি গোল্ডের দাম বাংলাদেশের তুলনায় অনেক কম। আর এটা আমি শুনেই কিন্তু শ্রীলঙ্কার একটি গোল্ড শপে আমি চলে যাই গোল্ড কেনার জন্য। বাংলাদেশে এক ভরি স্বর্ণের দাম 1,75,000 থেকে 1,70,000 টাকা পর্যন্ত হয়ে থাকে। মূলত আমি 22 ক্যারেটের স্বর্ণের মূল্যটা বলেছি, তবে শ্রীলঙ্কাতে 22 ক্যারেটের স্বর্ণের দাম শুনলে আপনি নিজেও অবাক হবেন। শ্রীলঙ্কাতে কিন্তু এক ভরি 22 ক্যারেটের স্বর্ণের মূল্য হচ্ছে মাত্র 1,40,000 টাকা। এটা শুনে আমি এত খুশি হয়েছি, বাংলাদেশের এক ভরি স্বর্ণের তুলনায় এখানে এত কম, অর্থাৎ 30 থেকে প্রায় 35,000 টাকার মতো এখানে স্বর্ণের মূল্য ভরিতে কম। আর তাই তো আমি সিদ্ধান্ত নিয়েছি 10 থেকে 20 হাজার টাকার মূল্যের কিছু না কিছু হলেও আমি এখান থেকে পারচেস করে যাব। এরপর আমি একটা কানের দুল পছন্দ করি 22 ক্যারেটের, আর সেটার মূল্য তারা বলে 36,000 টাকার সামথিং, যা বাংলাদেশি টাকায় মূল্য পড়ে মাত্র 14,000 টাকা। এরপর তারা আমাকে বলে এটার সাথে মেকিং চার্জ অ্যাড করা হয়নি, এখন হচ্ছে আমরা অ্যাড করে প্রাইসটা বলছি। আমি তখন বললাম আচ্ছা ঠিক আছে, মেকিং চার্জ অ্যাড করেই প্রাইসটা বলেন। মেকিং চার্জ আর কতই বা হবে, 2 থেকে 1,000 টাকাই হবে সর্বোচ্চ। তো তারা আমাদেরকে বলে মেকিং চার্জ অ্যাড করার পর এটার প্রাইস আসবে 52,000। ও মা, এ কি বলে? একটু আগে বললো 36,000 টাকা উইদাউট মেকিং চার্জ, আর মেকিং চার্জ সহ 52,000 টাকার উপরে। বাংলাদেশি টাকায় এটার মূল্য পড়লো 21,000 প্লাস। অর্থাৎ মেকিং চার্জ ছাড়া তারা মূল্য বলেছিল বাংলাদেশি টাকায় 14,000 প্লাস, এবং মেকিং চার্জ যখনই অ্যাড করা হয় তখনই বাংলাদেশি টাকায় এটার মূল্য পড়ে যায় 21,000-এর উপর। তার মানে 14,000 টাকার গোল্ডের মেকিং চার্জের মূল্য দাঁড়ায় প্রায় 7,000 টাকা। আর তখনই মনে হলো শুধু শুধু এখান থেকে কোনো প্রকার গোল্ড কেনার প্রয়োজন নেই, আমাদের বাংলাদেশ থেকে ইনশাল্লাহ পরবর্তীতে কিনে নিব। আর এমনিতেও আমার হাতে টাকা পয়সা নেই, কম প্রাইস শুনেছি বলেই এখান থেকে গোল্ড কিনতে চেয়েছিলাম। এখন আর স্বর্ণ কেনার শখও নেই, ইচ্ছাও নেই। তবে হ্যাঁ, শ্রীলঙ্কাতে এসে সকাল সকাল ঘুম থেকে উঠেই কিন্তু আমি এই স্লিমিং টিটা খেয়ে নিই। এই স্লিমিং টিটার মূল কাজ হচ্ছে ওজনটাকে ন্যাচারালি কমানো। আমাদের ছোট্ট ফারাজ বাবা হওয়ার পর থেকেই কিন্তু আমার ওজনটা আগের তুলনায় বেড়ে গিয়েছে, তাই আমি চাচ্ছিলাম আমার ওজনটা একটু কমাতে। আর এজন্যই কিন্তু আমি এই অর্গানিক স্লিমিং টিটা খেয়ে থাকি। মূলত আমি এই অর্গানিক স্লিমিং টিটা নিয়েছি বিউটি বাই লিম এই পেজ থেকে। এই পেজে কিন্তু স্লিমিং টির অনেক অনেক রিভিউ আছে, তোমরা চাইলে দেখে জেনে বুঝে নিতে পারো। আমার কাছে এই স্লিমিং টিটা পার্সোনালি খুবই ভালো লাগে। যাই হোক, আজকে শ্রীলঙ্কার এই গোল্ডের দোকান থেকে কিন্তু আমরা মানি এক্সচেঞ্জ করে যাই। এখান থেকেই কিন্তু মাত্র $100 দিয়ে আমরা শ্রীলঙ্কান টাকায় 30,000 টাকা নিয়ে নিই। আর তখন কিন্তু আমি অনেক বেশি খুশি হয়ে গিয়েছিলাম, কারণ 100 টাকা দিয়ে 30,000 টাকা পেয়েছি। যদিও ওইটা ডলার ছিল, ওটার মূল্য অনেক বেশি ছিল, তারপরও শ্রীলঙ্কান এতগুলা টাকা পেয়ে ভালোই লাগছিল। যাই হোক, এরপর আমরা সবাই মিলে একটা স্পিড বোটে চলে যাই ঘুরতে। প্রথম প্রথম তো এই রাইডটাতে ওঠার পর আমরা ভাবছিলাম যে তেমন কিছুই হবে না, কিন্তু যখন এটা স্টার্ট করে, ওরে ভাই রে ভাই, এমন স্পিড! আমরা সবাই মিলে কিছুক্ষণ এই সাইডে চলে যাচ্ছিলাম, আবার কিছুক্ষণ ওই সাইডে চলে যাচ্ছিলাম। তবে এটা সত্যি, আমরা কিন্তু এই রাইডটাতে চড়ে সবাই অনেক অনেক আনন্দ পেয়েছি। তবে হ্যাঁ, আমাদের এই স্পিড বোটের ভাড়া কিন্তু তারা প্রথমে চেয়েছিল 7,000 টাকা। এরপর আমরা সবাই মিলে বলেছিলাম 3,000 টাকায় দিলে দেন, না হয় আমরা চলে যাব। এমনকি আমরা চলেও যাই। এরপর তারা কিন্তু 3,000 টাকায় রাজি হয়ে যায়। শ্রীলঙ্কান টাকায় প্রায় 4,000 টাকার মতো আমাদের বেঁচে গেল। আর এটা থেকে শ্রীলঙ্কার প্রতি আমাদের কিছু কিছু ক্ষেত্রে ধারণা বদলে গেল। যাই হোক, আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।